দর্শক বন্ধুরা দেখেন, গানে সেরা বিনোদন দেওয়া এনামুল আর নাইমা দাঁড়িয়েছে আপনাদের সুন্দর একটি গান উপহার দিতে, এক কথায় সেরা গান। তো চলুন কি গান শোনায় আমরা সবাই মিলে শুনে আসি। নাইমা, এনামুল,
জি ভাইয়া,
হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ
তোমরা দুইজন কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো।
আপনি কেমন আছেন?
আমিও খুবই ভালো আছি। তা দর্শকদের আজকে কি গান শোনাচ্ছ?
আজকে গান হচ্ছে বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল আমার হইল জ্বালা।
বাবা, বেশ সুন্দর একটি গান। নাইমা, কেমন হবে গান বলো তো?
হ্যাঁ ভাইয়া, অনেক সুন্দর হবে আশা করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। উস্তাদ, অনেকদিন পরে দর্শকদের সাথে একটু কথা বলেন।
হ্যাঁ সাগর, না দাঁড়াইছে এনামুল আর নাইমা, আমি আর কোনো কথাই বলবো না।
বাবা, বেশ বেশ, তবে গান শুরু করে দেন উস্তাদ তাহলে।
হ্যাঁ ধরো।
এনামুল, নাইমা, সুন্দর করে গাবে কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ।
ঠিক আছে ভাই। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল আমার হইল জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল আমার হইল জ্বালা।
তোমার বাঁশির সুরে ঘর ছাড়িলাম বন্ধু, গাঁথলাম সাধের মালা।
আমার হইল জ্বালা। ও বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল আমার হইল জ্বালা।
সকাল দুপুর নদীর ঘাটে তোমায় ছাড়া কেমনে কাটে গো।
সকাল দুপুর নদীর ঘাটে তোমায় ছাড়া কেমনে কাটে গো।
আমার সকল কাজে করাইয়া ভুল অন্তর করলা কালা।
আমার হইল জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল আমার হইল জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল আমার হইল জ্বালা।
দিবানিশি তোমার তরে প্রাণ ভোমরা কান্দা মরে গো।
দিবানিশি তোমার তরে প্রাণ ভোমরা কান্দা মরে গো।
তোমার চোখের তারায় বান্ধা রাখো আমায় কইরা গলার মালা, আমার হইল জালা।
ও বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
সুখ বসন্ত সুখের কালে কোকিল ডাকে গাছের ডালে গো।
সুখ বসন্ত সুখের কালে কোকিল ডাকে গাছের ডালে গো।
আমার পরাণ পাখি কান্দা মরে, আমি সাজাই প্রেমের ডালা, আমার হইল জালা।
বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
তোমার বাঁশির সুরে হইলাম পাগল, হইলাম তোমার দিওয়ানা,
আমার হইল জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।